ভ্রমণ পিপাসু বাঙালির কাছে কলকাতা লাগোয়া ঘোরার অন্যতম ডেস্টিনেশন মৌসুমী দ্বীপ। আর সেইখানেই রিসর্ট মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
ভ্রমণ পিপাসু বাঙালির কাছে কলকাতা লাগোয়া ঘোরার অন্যতম ডেস্টিনেশন দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুনী দ্বীপ। রাজ্যের অন্যতম নির্জন এবং নিস্তব্ধ দ্বীপ মৌসুনী ভ্রমণ পিপাসু বাঙালির কাছে অন্যতম ঘোরার প্রিয় ডেস্টিনেশন মৌসুনী দ্বীপ। ছোট বড় অনেকগুলি রিসর্ট গড়ে উঠেছে পর্যটকদের জন্য। রিসর্ট মালিকদের কাছ থেকে তোলাবাজি না দেওয়ায় মিথ্যে মামলা দেওয়ার অভিযোগও করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে মৌসুনী দ্বীপের রিসর্ট মালিকরা। রিসর্ট মালিকদের অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সুন্দরবন পুলিশ জেলা সুপার গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে এই ঘটনার সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, মৌসুনী দ্বীপের ওই রিসর্ট মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছে স্থানীয় কিছু যুবক। ওই রিসর্ট মালিক টাকা দিতে অস্বীকার করেন, তারপরেই মিথ্যা মামলা দায়ের করে তাকে ফাঁসানো হয়েছে বলেও অভিযোগ করেন তারা। তোলাবাজির প্রতিবাদে একাধিক জেলা পরিষদ প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পরও কোনো সুরাহা হয়নি, এমনটাই দাবি অভিযোগকারী রিসর্ট মালিকের। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রিসর্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে বেআইনিভাবে জমি ঘিরে রাখার অভিযোগ দায়ের করে তদন্ত শুরু হয়েছে। আট সপ্তাহের মধ্যে সুন্দরবন পুলিশ জেলার পুলিশের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দিয়েছে প্রধান বিচারপতি।
ঋদ্ধি সরকার ওনার পাওয়ার, যেরকম আমি বলছি, ওনার পাওয়ার, ওনার পজিশন মিসইউজ করে প্রতিনিয়ত আমার ক্লায়েন্টকে হেনস্থা করছেন, হ্যারাস করছেন, বিজনেস করতে দিচ্ছেন না এবং আরও অনেক রকমের সমস্যা ক্রিয়েট করছে। সেইটার আগেনস্টে আমরা ওনার ওই অ্যাকশনের আগেনস্টে আমরা কেসেস ফাইল করেছি। আজকেও আমরা একটা কেস ফাইল করেছি। আমরা সিবিআই এর সিবিআই তদন্তের দাবি চাইছি, যাতে এরকম যে ওসি উনি ওনার পাওয়ার মিসইউজ করছে সেটা যেন বন্ধ হয়।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, news bango time.